শোনো, তোমাকে আমি একটা কথা খুব ভালো করে বলে দিচ্ছি, আমি তোমাকে একদমই পছন্দ করি না। তুমি সেটা বুঝতে পারো না? আজ পর্যন্ত কোনোদিন দেখেছো তোমার দিকে আমি ফিরে তাকিয়েছি? তারপর তুমি আমার পিছু কেন করছো? তাও এক দুই দিন না, 3 বছর ধরে পড়ে আছো। তুমি হয়তো ভাবছো ভেবে পড়ে থাকলে তোমার জন্য আমার ফিলিংস কাজ করবে, তাই না? ভুল। এভাবে সারা জীবন আমার পিছনে ঘুরলে না তোমার জন্য কোনো ফিলিংস কাজ করবে না। প্রেম ভালোবাসা ব্যাপার হয় না। শুধু শুধু আমার পিছনে টাইম নষ্ট না করে অন্য কোনো কাজে মনোযোগ দাও।
আমি না আমার সময় নষ্ট করছি না। তোমার পিছনে ঘুরতে আমার ভালো লাগে তাই ঘুরছি। তোমাকে দূর থেকে দেখতে আমার ভালো লাগে তাই দেখছি। তোমাকে দেখলে মনে হয় সত্যের খরা জমিতে একজন বৃষ্টি এলো। তোমাকে দেখলে মনে হয় উত্তপ্ত মরুভূমিতে একটা শীতল বটবৃক্ষ দেখলাম।
থামো, তোমার এসব কথা আমি শুনতে আসিনি। তুমি সাফ সাফ একটা কথা মাথায় রাখবে, আজকের পর থেকে তুমি কখনো আমার পিছু নেবে না।
3 বছর তোমার পিছনে ঘুরেছি, আসলে আমার প্রতি তোমার কোনো ফিলিংস নেই?
না। মামা চলুন।
এই যে বস। জি ভাইয়া। আচ্ছা, ওই মেয়েটা যে মাছটা কিনে নিয়ে গেল না, ওটা কি মেয়ে মাছ না ছেলে মাছ?
জি ভাইয়া, জি। ওইটা ছেলে মাছ।
কি বলছেন? তাহলে তো নিশ্চয়ই একটা গার্লফ্রেন্ড আছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, গার্লফ্রেন্ড।
তাহলে আমাকে ওই গার্লফ্রেন্ড মাছটা দেন। কি ব্যাপার, মন খারাপ কেন? ও আচ্ছা, বয়ফ্রেন্ডের কথা মনে পড়ছে নাকি ক্ষুধা পাইছে, কোনটা? আচ্ছা দাঁড়াও, এই নাও তোমার ডিনার।
কিরে, মাছ কোথায় পেলি?
জাদু দিয়ে বানিয়েছি।
ফাজলামি করছিস?
বাবা, মাছ কোথায় পাবো, কিনে এনেছি।
দেখি। বাহ, ভালো তো।
বাবা, ও হচ্ছে আজকে থেকে আমাদের ফ্যামিলির নতুন সদস্য।
হুম, এই কেমন টিং টিং করে ঘুরে বেড়াচ্ছে। এক কাজ করি, ওর একটা নাম দেই। ওর নাম হচ্ছে টিং টং।
দূর বাবা, টিং টং একটা নাম হলো?
তাহলে কি নাম দিবি?
বাবা, ওর নাম হচ্ছে বৃষ্টি।